আজকের ভিডিওতে আমি কথা বলবো ছেলেদের এমন কিছু ডার্টি টক নিয়ে যা মেয়েরা পছন্দ করে। ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। অনেক পুরুষ জানেই না মেয়েদের কোনো কোনো কথা শুনতে ভালো লাগে। তবে আজ আমি যে কথাগুলো বলবো সেগুলো সেই মেয়েদের ভালো লাগবে যারা আপনাকে ভালোবাসে। আপনি যদি মনে করেন যে কোনো মেয়েকে এসব কথা বলবেন, তাহলে কিন্তু সেটা একদমই উচিত হবে না। এসব কথা আপনি শুধু আপনার ভালোবাসার মানুষকে বলবেন। এই চারটি কথা বা কাজ আপনি যদি করেন তাহলে তারা খুব পছন্দ করবে। এই কথাগুলো শুনে তারা কিছু বলবে না, কোনো রাগও দেখাবে না, বরং চুপচাপ থাকবে, কারণ কথাগুলো শুনতে তাদের বেশ ভালোই লাগে। ছেলেদের এই নোংরা কথাগুলো শুনতেও মেয়েদের ভালো লাগে। হয়তো আপনি ভাবছেন এরকম কিছু বললে মেয়েরা পছন্দ করবে না বা রেগে যাবে, কিন্তু না, কিছুই হবে না। বরং মেয়েরা মনে মনে চায় তাদের পার্টনার যেন এমন ব্যবহার করে, এমন কথা বলে। তো চলুন এই বিষয় নিয়ে আজকের আলোচনা শুরু করি। নাম্বার 1, মেয়েদের একটু উত্তপ্ত করা, তাদের পেছনে অলটাইম লেগে থাকা, তাদের সাথে ক্লোজ হওয়া, এই সব কিছু মেয়েদের খুব ভালো লাগে। যখন কোনো ছেলে তার প্রেমিকাকে একটু উত্তপ্ত করে, তার সাথে ক্লোজ হতে চায়, তখন মেয়েরা কিন্তু বিরক্ত হয় না। মনে মনে মেয়েরা চায় তার ভালোবাসার মানুষ এই কাজগুলো করুক। ধরুন আপনি ও আপনার পার্টনার কথা বলছেন। কথা বলতে বলতে আপনি তার হাতটা হালকাভাবে ধরলেন বা চেপে ধরলেন, তার কাঁধে হাত রাখলেন, এই সব টাচ কিন্তু মেয়েরা খুব পছন্দ করে। কিন্তু তারা মুখে কিছুই বলবে না, এ কারণে তারা রাগও দেখায় না। তাই আপনি এগুলো করতে পারেন কারণ আপনি তাকে ভালোবাসেন। অবশ্যই এই কাজগুলো আপনি শুধু আপনার ভালোবাসার মানুষকে করবেন, অন্য কাউকে নয়। Number 2, dirty talking. এটা একদম সত্যি যে মেয়েরা ডার্টি টক পছন্দ করে। যখন তাদের ভালোবাসার মানুষ এরকম কিছু বলে তখন তারা চুপচাপ থাকে, কিন্তু মনে মনে খুব উপভোগ করে। আপনি রোমান্টিক কিছু কথা বলতে পারেন, রোমান্টিক কোনো গল্প শোনাতে পারেন, মুভির হট সিন বা রোমান্টিক সিন নিয়ে আলোচনা করতে পারেন, এমনকি এক দুটা রোমান্টিক জোক শোনাতে পারেন। এইসব জিনিস মেয়েরা অনেক পছন্দ করে, কিন্তু তারা প্রকাশ করে না। ডার্টি টক শুনে তারা মনে মনে খুশি হয়। আপনি যদি এসব বলেন আপনার পার্টনার খুব খুশি হবে। নাম্বার 3, ফ্ল্যাট করা। সবাই মনে করে মেয়েদের সামনে ফ্ল্যাট করলে তারা পছন্দ করে না, কিন্তু বাস্তবে তা নয়। মেয়েরা ফ্ল্যাট করা পছন্দ করে। তারা চায় তাদের বয়ফ্রেন্ড তাদের সাথে ফ্ল্যাট করুক। ফ্ল্যাট মানে শুধু প্রশংসা না, ইয়ার্কি, ঠাট্টা মশকরা, মজার কিছু বলা। এইসব শুনে মেয়েরা নিজেকে খুব স্পেশাল ফিল করে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, ফ্ল্যাট করার সময় যেন সঠিক শব্দ ব্যবহার করেন। এমন কিছু বলবেন না যাতে সে রেগে যায়। সবকিছু সীমার মধ্যে রাখতে হবে। নতুন রিলেশন হলে তো আরও সতর্ক থাকতে হবে, না হলে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। আপনি যদি ফ্ল্যাট করেন তাহলে সেটা যেন এমনভাবে বলেন যাতে সম্পর্ক আরও সুন্দর হয়। আর যদি এখনও সম্পর্ক না থাকে কিন্তু আপনি বুঝতে পারেন মেয়েটিও আপনাকে পছন্দ করে, তাহলে হালকা ফ্ল্যাট করতে পারেন।
এতে হয়তো একটি নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। কিন্তু সবকিছু চিন্তা করে সঠিক ভাষা ব্যবহার করে ফ্ল্যাট করবেন। নাম্বার 4, মেয়েটির দিকে ঘুরে তাকানো। অনেকে মনে করে মেয়েরা এটা পছন্দ করে না, কিন্তু বাস্তবতা হচ্ছে বেশিরভাগ মেয়েই এটা চায়। তারা চায় ছেলেটা যেন তার দিকে তাকিয়ে থাকে। যখন কোনো ছেলে কোনো মেয়ের দিকে তাকায় তখন মেয়েটির মনে হয় সে কতটা সুন্দর। তাকানোর মাধ্যমে আপনি মেয়েটিকে তার ভিতরে একটি সুন্দর অনুভূতি দেন। সে ভাবে, আমি নিশ্চয়ই সুন্দর, তাই না হলে কেন একটা ছেলে আমার দিকে বারবার তাকাবে? তবে মেয়েরা এসব কথা কখনো প্রকাশ করে না। তারা হয়তো আপনাকে পছন্দ করে না, তাও আপনার তাকানোতে ভালো অনুভব করে, কারণ এতে সে নিজেকে সুন্দরভাবে আত্মবিশ্বাসী ফিল করে। এই ৪টি কাজ বা অভ্যাস মেয়েদের খুব ভালো লাগে। হয়তো আপনি এখনও জানতেন না। আজকের ভিডিও দেখে আপনি বুঝলেন, তবে মনে রাখবেন এসব কাজ আপনি আপনার ভালোবাসার মানুষের সাথেই করবেন। আর শেষে যেটা বললাম সেটাও আপনি করতে পারেন যদি কাউকে পছন্দ করেন, কিন্তু অচেনা কোনো মেয়ের সঙ্গে এসব করার চেষ্টা করবেন না, তাতে উল্টো বিপদ হতে পারে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন। আপনার দিনটা হোক সুন্দর, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।